হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো জুন মাসে আপনারা কি কি সবজি চাষ করলে বেশি লাভবান হবেন। এছাড়াও আরও কিছু পদক্ষেপ আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা যদি গ্রহণ করতে পারেন তাহলে আপনাদের জমিতে প্রচুর ফলন পাবেন সবজি চাষে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসছে কচু চাষ, অর্থাৎ পানি কচু সহ বিভিন্ন জাতের কচু আপনারা চাষ করতে পারেন এই জুন মাসে। এক্ষেত্রে মাত্র কয়েক হাজার টাকা খরচ করে লাখ লাখ টাকা আয় করতে পারবেন এক টুকরো জমি থেকে। এক্ষেত্রে পানি রাখতে হবে। এবার আসছে শিম চাষ। ভিউয়ার্স, আপনারা এই জুন মাসে আপনাদের জমি থাকলে ফেলে না রেখে এখনই শিমের বীজ পুঁতে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই গাছ বের হয়ে যাচ্ছে এবং সেখান থেকে খুব দ্রুত লতার বের হয়ে সেখানে প্রচুর শিম ধরাতে পারবেন। এ সময় আপনারা কেরালা শিম বা ইপসা শিম ১, ২ চাষ করতে পারবেন। এবার আসছে বরবটি চাষ। ভিউয়ার্স, আপনারা যারা বরবটি চাষের পরিকল্পনা করছিলেন তাদের বলবো আপনারা এই জুন মাসে বরবটি চাষ করুন, কেননা বরবটি চাষ করলে আপনারা ৪৫ থেকে ৫০ দিনের মধ্যে বরবটি তুলতে পারবেন। এক্ষেত্রে গ্রিন লং, লাল বেনি এবং বনলতা এই তিনটি জাত ব্যবহার করবেন। এবার আসছে ঢেঁড়স চাষ। ভিউয়ার্স, এই জুন মাসে আপনারা ঢেঁড়স চাষের জন্য জমি তৈরি করে তারপর আপনারা ঢেঁড়সের বীজ এভাবে লাইনে বপন করে দিতে পারেন। এক্ষেত্রে দেখবেন খুব দ্রুত এই বীজগুলো থেকে গাছ অঙ্কুরিত হবে। আপনি যদি যথাযথ সময় সার এবং সেচ দিয়ে থাকেন তাহলে ৪০ থেকে ৪৫ দিনের মধ্যে দেখবেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং সেখান থেকে আপনারা ঢেঁড়স তুলতে পারবেন খুব সহজে। তাই এখনই পরিকল্পনা করে ফেলুন। এবার আসছে সাজনে চাষ। ভিউয়ার্স, আপনারা যারা এখনও সাজনে গাছ লাগাননি তারা এখনই অর্থাৎ জুন মাসে সাজনে ডাল সংগ্রহ করে লাগানোর চেষ্টা করুন। এজন্য প্রথমে গর্ত করে সেই গর্তে পানি, ছাই এবং সামান্য গোবর সার দিয়ে তার মধ্যে এই ডালটি অর্থাৎ সংগ্রহকৃত সাজনে ডালটি এভাবে বুনে দিতে পারেন এবং অবশ্যই গর্তটি ১ ফুটের একটু বেশি হতে হবে। এক্ষেত্রে আপনারা এই সাজনে ডাল সহজেই ছাদে লাগাতে পারেন। এবার আসছে মরিচ চাষ। ভিউয়ার্স, মরিচ আমাদের সারা বছরই লাগে, তবে গ্রীষ্মকাল হিসেবে এখন আপনারা যারা মরিচ চাষ করতে চান তারা ধানি মরিচ চাষ করতে পারেন। যদি সঠিক পরিচর্যা করেন তাহলে ভালো মরিচ ধরাতে পারবেন।
এবার আসছে ধুন্দল চাষ। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন গ্রীষ্মকালীন সবজির মধ্যে ধুন্দল অন্যতম। তবে আপনারা চাইলে এই জুন মাসে ধুন্দল চাষের পরিকল্পনা করতে পারেন, কেননা জুন মাসে যদি ধুন্দল চাষ করেন তাহলে দেখবেন খুব দ্রুত গাছে ধুন্দল ধরাতে পারবেন এবং ভালো লাভবান হতে পারবেন। এবার আসছে ঝিঙে চাষ। ভিউয়ার্স, আপনারা এই জুন মাসে ঝিঙে চাষ করতে পারেন, কেননা ঝিঙে একটি গ্রীষ্মকালীন সবজি। তবে আপনারা যদি এই মৌসুমে ঝিঙে চাষ করেন তাহলে খুব দ্রুত ঝিঙে ধরবে, এতে করে অল্প সময়ে বেশি ফলন হবে। এবার আসছে কাঁকরোল চাষ। ভিউয়ার্স, কাঁকরোল অনেকের কাছে প্রিয় সবজি। তবে জুন মাসে আপনি যদি কাঁকরোল চাষ করেন তাহলে দেখবেন কাঁকরোল গাছের বৃদ্ধি বেশি হচ্ছে এবং ভালো কাঁকরোল ধরবে একটি গাছ থেকে। এতে করে আপনারা লাভবান হতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই। এবার আসছে শসা চাষ। ভিউয়ার্স, আপনারা যারা শসা চাষ করতে চান তারা এই জুন মাসে পরিকল্পনা করে ফেলুন শসা চাষের জন্য, কেননা এখন শসা চাষ করলে আপনারা অল্প সময়ের মধ্যেই শসা ধরাতে পারবেন এবং শসা চাষে অল্প পরিশ্রমের ক্ষেত্রেই বেশি ফলন হয় এবং পোকামাকড় নিয়ন্ত্রণ ঠিক রাখলেই আপনারা ভালো শসা ধরাতে পারবেন। এবার আসছে করলা চাষ। ভিউয়ার্স, আপনারা করলা চাষের পরিকল্পনা করতে পারেন এই জুন মাসে, কেননা এই সময় করলা চাষ বেশি লাভজনক, এতে অল্প খরচে ভালো লাভবান হতে পারবেন। এবার আসছে পেঁপে চাষ। আপনারা পেঁপে গাছ যারা এখনও বোনেননি তারা এই মুহূর্তে পেঁপে গাছ বুনে দিন। এতে দেখবেন অল্প সময় অর্থাৎ 3 থেকে 4 মাসের মধ্যেই পেঁপে আসা শুরু হবে। এক্ষেত্রে আপনারা রেড লেডি বা শাহি পেঁপে চাষ করতে পারেন, এতে ভালো ফলন হয়। এবার আসছে পুদিনা পাতা চাষ। আপনারা যারা পুদিনা খেতে পছন্দ করেন তারা এই মুহূর্তে পুদিনার ছাকা রোপণ করে দিতে পারেন। এবার আসছে বেগুন চাষ। বেগুন খেতে কে না পছন্দ করে, তবে পোকার জন্য বেগুনের চাষের সমস্যা হয়। তবে আপনারা এই জুন মাসে বেগুন চাষের পরিকল্পনা করতে পারেন। তবে বেগুনের পোকা দমন রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যা আপনি দেখে আসতে পারেন। এক্ষেত্রে ভালো লাভবান হতে পারবেন এবং বেগুন চাষের ক্ষেত্রে অবশ্যই জৈব পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করুন। এবার আসছে চাল কুমড়া চাষ। গ্রীষ্মকাল মানেই চাল কুমড়া। এক্ষেত্রে আপনারা এই মুহূর্তে চাল কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন আপনার জমিতে। এক্ষেত্রে দেখবেন অল্প সময়ের মধ্যে ভালো চাল কুমড়া আসবে একটি গাছ থেকে এবং ভালো লাভবান হতে পারবেন। এবার আসছে টমেটো চাষ। আপনারা গ্রীষ্মকালীন টমেটো এখনই চাষ করুন। এবার আদা চাষ ও হলুদ চাষ, অর্থাৎ আপনারা জুন মাসেই এখনই আদা বা হলুদ বুনে দিন। এতে দেখবেন খুব ভালো গাছ হবে এবং ভালো ফলন পেতে পারবেন একটি গাছ থেকে। এবার আসছে লাল শাক বা ডাঁটা শাক চাষ। আপনারা ভালো লাল শাক ডাঁটা শাক সারা বছরই চাষ করতে পারেন। বিশেষ করে এই জুন মাসে আপনারা যদি লাল শাক বা ডাঁটা শাক চাষ করেন তাহলে দেখবেন খুব অল্প সময়ে অনেক ভালো ফলন পাবেন।
ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিয়ে কমেন্ট করে বেশি বেশি শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।